আচ্ছা, আরেকটা কথা বলি যে এই যে সাধারণ মানুষ, পুরুষদের পরিবার, মেয়েদেরও হয়তো পরিবার, মিডিয়া, কখনো কখনো আইনজীবীরাও, মানে কোথাও এই যে BNS বা BNSS এই সম্পর্ক বা বিএসএ এই সম্বন্ধে কোনো জেনারেল অ্যাওয়ারনেস তৈরি হয়নি এখনো। অর্থে আমি কথা বলি তো কেউ জানেনই না।
হ্যাঁ, মানে
মানে আর বিশেষ করে আমাদের ইয়াং জেনারেশনের মধ্যে কিন্তু এ নিয়ে কোনো সচেতনতা নেই।
না
তো মনে হয় না যে এটার একটা ভীষণ জরুরি যে কলেজে কলেজে এ নিয়ে ওয়ার্কশপ হওয়া উচিত, ইউনিভার্সিটিতে হওয়া উচিত, কর্পোরেটে হওয়া উচিত? আমার মনে হয় না যে, এবং এগুলো তো খুব বেসিক নিড বলে আমার মনে হয়।
দিদি, এটাতে আমার একটা খুব কথা বলতে ইচ্ছে করছে। মানে আমাদের জার্নিটা না বি থেকে ডি অব্দি, birth to death, মাঝখানে একটা সি আছে, ওই সিটা হচ্ছে চয়েস।
হ্যাঁ, চয়েস।
এবার এই চয়েসটা আপনি দেখুন, আমাদের কেন জানি না আমাদের এই চয়েস এখন ফেসবুক, ইনস্টাগ্রাম এগুলোতে, ইউটিউব এগুলোতে বেশি। আমরা কখনোই, ঠিক আছে, সেই মাধ্যমগুলোকে ব্যবহার করেও তো আজকে এই যে আপনার আজকে পডকাস্ট, আমার মনে হয় আমি খুব আশাবাদী যে অন্তত 10টা মানুষ হলেও উপকৃত হবেন।
একদম 10টা মানুষও যদি উপকৃত হন।
তো তাতে যদি উপকৃত হন, সেই প্রচেষ্টাটা বারবার করা উচিত। দিদি, আপনার এই প্রচেষ্টাকে আমি এই জন্যই সাধুবাদ জানাচ্ছি যে আপনি কিন্তু আজকের মাধ্যমে, আজকের ভাষায়, মানে আজকের মাধ্যমে, তাতেও কিন্তু একটা প্রচার, এই সঠিক জিনিস প্রচার করার চেষ্টা করছেন।
হ্যাঁ, কারণ আমি যখন এই পডকাস্টের কথাটা বললাম, আমাকে এরকম অনেকে বলেছিলেন যে এটা যদি, মানে আমি যেহেতু পুরুষ মানুষের জন্যই এই পডকাস্টটা করতে চেয়েছি, তো এরকম প্রস্তাবও পেয়েছিলাম আমি যদি সেলিব্রিটি পুরুষ মানুষ নিয়ে আসি, যা সেলিব্রিটি আপনারাও কিন্তু মানে আক্ষরিক অর্থে এন্টারটেনমেন্ট ওয়ার্ল্ড, আমি বললাম কিন্তু আমি এই কাজ করতে এসে বুঝেছি আপামর পুরুষ মানুষ বাংলা এবং ভারতবর্ষের যারা বিশেষ করে অসুবিধার মধ্যে দিয়ে যাচ্ছেন, তাদের কাছে কিন্তু সবচাইতে বেশি জরুরি হচ্ছে লিগাল কথাবার্তা, লিগাল হেল্প এবং লিগাল অ্যাওয়ারনেস।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
তারা কিন্তু, কারণ এটা তাদের বেসিক নিড, যারা বিশেষ করে অসুবিধার মধ্যে আছেন তারা এগুলো জানতে চান।
হ্যাঁ,
তা মানে মানুষের যেরকম বেসিক নিড না, রুটি কাপড় আর মকান, এগুলো হয়ে যাওয়ার পর মানুষ এন্টারটেনমেন্টে যায়, গান বাজনা করে, কবিতা লেখে, সাহিত্য সংস্কৃতি, খেলাধুলা।
হুম হুম,
যতক্ষণ এগুলো না মিটছে তাতে ওগুলোতে নজর থাকে না। তেমনি আমি এতদিন কাজ করে বুঝেছি যে আমাদের কাছে এত নির্যাতিত পরিবার আসেন, এত অসুবিধায় পড়ে থাকা পরিবার, তাদের কাছে না এগুলো নিয়ে পডকাস্ট করতে গিয়ে আমার কোনো লাভ নেই।
ঠিক ঠিক,
আমি আজকে কোনো সুপারস্টারকেও নিয়ে আসতে পারি, গায়ককেও আনতে পারি, সব করতে পারি, কিন্তু তাতে না আমার কোনো লাভ হবে না।
হুম,
কারণ আমি যাদের জন্য করতে চাই, আমরা তো এটাই করতে চেয়েছি সবসময়, পুরুষ মানুষ এবং তাদের পরিবার। তাদের কাছে আজকে আপনাদেরকে আনলে আমরা যেই জিনিসটা দিতে পারবো, এনাদেরকে আমি কাউকে ছোট না করেই বলতে চাই, তাদেরকে এনে না আমরা সেই প্রার্থিত জায়গাটায় পৌঁছতে পারবো না। আমি জানি আজকে আপনি যখন এই কথাগুলো বলছেন আরো কতগুলো মানুষ শুনছে বা উপকৃত হচ্ছে, তো আমার তো সেইটা থাকা উচিত যে আমি যেই কাজটা করি সেই জেনারেল অ্যাওয়ারনেসটা সবার কাছে যাক।
ডেফিনেটলি। না না, আমি ওই জন্য আপনার প্রচেষ্টাকে অত্যন্ত সাধুবাদ জানাই। আমি জানি আমার হয়তো আরো আইনজীবীরা এখানে আসবেন।
তো আমিও এটা বারবার দেখছি যে জেনারেল অ্যাওয়ারনেস বলে কিচ্ছু নেই, অথচ সেই ছেলেরা কেউ বড় আইটিতে আছে, কেউ বড় চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, বড় বড় কাজ চাকরি বাকরি করেন, বড় বড় মানে কলেজে পড়ান, সায়েন্টিস্ট, কিন্তু বেসিক অ্যাওয়ারনেসটা আমাদের কনস্টিটিউশন, আমাদের এই এখন BNS change যে হয়েছে, আগে যে আইপিসি সিআরপিসি ছিল তাও জানে না।
হুম,
এটা খুব লজ্জা হয় এবং আমার খুব দুঃখ হয়।
সত্যি তাই,
আমি বাবা মাদেরকেও তাদের বলি যে আপনারা তো নিজেরাও কিছু জানেন না, এই প্রজন্মকেও কিছু শেখালেন না।
আলটিমেটলি তাই। এবং সেই অজ্ঞানতা থেকেই, অজ্ঞানতাটাই কিন্তু আলটিমেটলি কাল হয়ে যায়।
এবং এই অজ্ঞানতা থেকে কিন্তু তাদের পুলিশকে এতখানি ভয় পাওয়া, কোর্টের নাম শুনলে তারা ভয় পান, লয়ারদের কাছে তারা ভয় পান যেতে,
হ্যাঁ, আমি তো এরকম শুনেছি যে ডায়েরি করতে যেতে ভয় পান।
হ্যাঁ ভয় পান। এবং আমি ব্যক্তিগতভাবে মনে করি যে আমরা যখন ছোট ছিলাম না, আমাদের সবার না একজন হাউস ফিজিশিয়ান থাকতেন। কিছু একটা হলে, জ্বর হলে, ডায়রিয়া হলে, শরীর মিনিমাম একটা শরীর খারাপ হলে যেতাম।
হ্যাঁ,
আজকাল তো সবেরই স্পেশালিস্ট হয়েছেন, তো আমাদেরও কিন্তু সবার ছিল। তেমনি সবার না একটা হাউস লয়ার থাকা উচিত। তিনি যেরকম হয়তো সিভিলেরই থাকুন, কিন্তু তিনি অ্যাটলিস্ট বলে দিতে পারবেন কার কাছে যেতে হবে।
ও তো হয়। হ্যাঁ হ্যাঁ,
সবার, আমার মনে হয় বিদেশে কিন্তু সবার আছে, এবং এদেশেও যারা মোটামুটি একটু মানে কি বলবো বড় ব্যবসায়ী ফ্যামিলি বা বড় কিছু করেন, তাদের হয়তো সবার আছে।
বিদেশে তো অবশ্যই আছে।
কারণ একজন হাউস লয়ার থাকা খুব সবার দরকার আমার মনে হয়। সেটা যদি আপনাদের একটা মান্থলি পয়সা দিয়েও রাখতে হয়, সেটা মনে হয় জরুরি, যে আপনাদের একটা কিছু হলো।
একদম। দিদি, দুটো পেশা, আমি সবসময় দুটো পেশাকেই বলি যে এটাকে ব্যবহার করতে যেও না, যতটা এড়িয়ে যাওয়া যায় ভালো। সেটা হচ্ছে একটা হচ্ছে হসপিটাল আর কোর্ট। হসপিটাল মানে ডাক্তারবাবুরা, আমরা সুস্থ থাকবো এটাই আমাদের প্রার্থনা সবসময়, কিন্তু আলটিমেটলি আমাদেরকে যেতেই হয় ডাক্তারবাবুর কাছে।
একদম একদম
তেমনি এখন আদালতও এরকম হয়ে গেছে যে উপায় না থাকলেও আপনার দেওয়ালে পিঠ ঠেকে যাচ্ছে, এবং তাতে সমস্যাটা এমন হয়ে গেছে।
একদম একদম।
আর বিশেষ করে এই ম্যাট্রিমোনিয়াল লজ মানুষকে জর্জরিত করে দিচ্ছে। আমি তো অনেককে জানি, একজন তো ভদ্রলোক একটা IT কোম্পানির খুব বড় ইঞ্জিনিয়ার ছিলেন, তিনি সব ছেড়ে ছুড়ে এবং সাধু হয়ে গেছেন।
হ্যাঁ, মানে আমার কথা, আর ওনারা ভয় কেন পাচ্ছেন, যেটা আমরা জানি না সেটাতেই তো আমাদের ভয় না।
হ্যাঁ,
তো ভয় এই কারণে পাচ্ছেন, যদি আমার এই ব্যাপারটা একটু জানা থাকে তাহলে তো তখন ব্যাপারটা এত ভয় পায় না।
থাকলে আর ভয়ের বিষয় নেই। হ্যাঁ, অনেক।
তো আমার সবাইকে একটা মানে আজকে এর মাধ্যমে আমি বলতে চাই যে আপনারা না সবাই চেনাশোনা হোক বা যা হোক, একজন লয়ারকে অন্তত মানে এমন রাখুন যে যার সঙ্গে আপনি রেগুলার পরামর্শ করতে পারবেন, যে অন্তত কিছুটা জানা রইল, যে কিছু একটা হলে তাকে একটা ফোন করতে পারেন।
হ্যাঁ,
এরকম একজন চেনাশোনা লয়ারের সঙ্গে আপনারা সবাই যোগাযোগে থাকবেন।
অন্তত।